Good morning everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে জুন মাসের 28 তারিখ। ব্রেকফাস্টে আজকে পোহা বানিয়েছিলাম, তারপর পোহা টোহা খাওয়ার পর বাড়িতে দুধ শেষ হয়ে গেছে, ভাবলাম একটু চা খাবো, তাই গেছিলাম একটু দুধ আনতে। তার সাথে আলু, পেঁয়াজ এসব ছোটোখাটো কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো সেগুলো আনতে গেছিলাম। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো আমাদের বাড়িতে তো পুজো হচ্ছে না, তবে আমাদের যে গ্রামের বাড়ি, মানে তোমার গাম্বুর বাড়ি, ওখানে মানে জেঠুর বাড়িতে পুজো হয়। তো গাম্বু গিয়েছে ওখানে পুজো করতে, তারপর গাম্বু ওখান থেকে পুজো টুজো করে ফিরবে, ওখান থেকে ডুরি নিয়ে আসবে, হাতে বেঁধে দেবে। আর একটা Good news আছে, কিভাবে ব্যাপারটা গোছাবো আমি বুঝতে পারছি না, খুব এক্সাইটেড। অ্যাকচুয়ালি 22 তারিখে দার্জিলিং থেকে আমরা সন্ধেবেলায় ফিরেছি, 23 তারিখে দুপুরবেলায় আমরা একটা ফ্ল্যাট দেখতে যাই। 23 তারিখে সন্ধেবেলায় ওই ফ্ল্যাটটা আমরা বুক করে দিই। মানে এই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের রেন্টেড ফ্ল্যাট, আর আমরা আমাদের নিজেদের ফ্ল্যাট বুক করে এসেছি। আমরা অনেকদিন ধরেই ঘর খুঁজছি, একদিনে তো এই জিনিসগুলো হয় না, তবে হয় বাজেটে হয় না, না হলে আমাদের ফ্ল্যাটটা পছন্দ হয় না, বা মনে হয় যে সময় হয়নি, এরকম অনেক কারণেই ডিলে হতে হতে থাকে। তো এই ফ্ল্যাটটার অ্যাড আমি অনেকদিন ধরেই দেখছিলাম। আমরা দার্জিলিং যাওয়ার আগে আমরা যে বিল্ডিংটাতে থাকি এটারই ওপরের ওপরে একটা ফ্ল্যাট বিক্রি হচ্ছিল 2 BHK, তো ওটাও দেখে এসেছিলাম, কিন্তু আমাদের খুব একটা পছন্দ হয়নি। তারপর আমরা দার্জিলিং চলে যাই, ঘুরে আসি, আর এসে হট করেই ওই ফ্ল্যাটটা আমরা দেখতে যাই। আমি জয়কে অনেকদিন ধরেই দেখাচ্ছিলাম যে দেখ না, এটা দেখতে খুব ভালো লাগছে, তো দেখতে যাই, আমাদের খুব পছন্দ হয়। আর আমরা যেটা পছন্দ করি সেটা একটা ফ্লোরেই বেঁচে ছিল, তো আমরা সাথে সাথে বুক করে দিই সব কিছু ডিসাইড করে। আজকে মানে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা আমরাই দেখেছি, শুধু গাম্বু ইভেন দেখেও নি এখনো পর্যন্ত। আজকে আমরা গাম্বু পুজো করে ওই দিক থেকেই যাবে, আর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরোবো, দিয়ে ফ্ল্যাটটা গাম্বুকে দেখাতে যাব। তার সাথে আমরাও একবার ভালো করে দেখবো, কারণ আমরা একবারই দেখেছি, তার সাথে তোমাদেরকেও দেখাবো। এখন বাজে 11টা, আমরা বিকেল বেলায় ফ্ল্যাট দেখতে যাব, তবে তার আগে অনেক কাজ আছে। আপাতত রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে রাজমা সিদ্ধ করতে বসালাম। খাওয়াটা সিম্পল রাখছি, আজকে যেহেতু বিপত্তারিণী পুজো আছে, তাই মাছ মাংস ডিমের মধ্যে কিছু করছি না, তবে পেঁয়াজ রসুন দিয়ে রাজমা বানাবো আর তার সাথে রাইস বানাবো। সিম্পলি সেরে দিচ্ছি যাতে বাকি কাজগুলো করতে পারি। কালকে আসলে আমার মা আসবে, আমার আসলে ওখান থেকে ফেরার পরে বাড়ি যাওয়ার কথা ছিল একবার, কিন্তু আমি যেতে পারবো না বলেছি, ওই জন্য আমার মায়ের খুব দুঃখ হয়েছে। আমাদের বাড়ির গাছের আম কাঁঠাল লোকে খাচ্ছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না, তাই মা আসলে কালকে আসবে আম আর কাঁঠাল দেওয়ার জন্য।
তো মা আসবে যখন একটু বাড়ি ঘরটা পরিষ্কার করতে হবে, তারপর অনেক কাচাকাচি জামা কাপড় জমে গেছে, তো সেগুলোও কাচবো। তবে আগে একটু চা বানাই, দুধটা নিয়ে এলামই চা বানানোর জন্য। তো চা বানিয়ে চা খেয়ে একটু আগে এনার্জি নিই, দিয়ে এনার্জির সাথে বাকি কাজগুলো করব।
আরে।
না।
Thank you.
জয় এখন গাড়ি চালাচ্ছে। আমাদের গাড়ি নেই তো কি হয়েছে, আমাদের স্টিয়ারিং আছে। এই যে এটাকে কি বলে জানা যায় এটা?
কোনটা? গিয়ার শিফটার।
হ্যাঁ, গিয়ার শিফটার আছে, ওই যে নিচে ব্রেক আছে, শুধু বডি আর ইঞ্জিনটা কিনলেই আমাদের হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
রান্না বান্না কমপ্লিট, দেখাই চলো কি কি রান্না হলো ফাইনালি। এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে রাজমাটা, খেয়ে দেখলাম বেশ সুন্দর খেতে হয়েছে। আর এখানে আছে একটু ঘি করলা ভাজা, মানে কাঁকরোল ভাজা, আর তার সাথে এখানে একটু পেঁয়াজ, একটু মশলা দিয়ে পেঁয়াজটা মেখেছি, আর এখানে আছে রায়তা। এখন বাজে 1:30, অনেকগুলোই কাজ মোটামুটি হয়েছে, তবে এখনো অনেক কিছু কাজই বাকি আছে, তাই আগে লাঞ্চটা সেরে নিই, লাঞ্চ সেরে তারপর বাকি কাজগুলো সেরে তারপরে একবারে স্নান করব। এখন বাজছে 3:30, খাওয়া দাওয়ার পরে সব কাজ সারা হয়ে গেছে। এখন বসে বসে আমি অপেক্ষা করছি, জয় রেডি হচ্ছে, গাম্বুর ওইদিকে পুজো হয়ে গেছে, গাম্বু বেরিয়ে পড়েছে, জয় রেডি হয়ে গেলেই এবার বেরোবো।
এই হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাট, আপাতত এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে আর কি। কয়েক মাস পরে এটাই হবে আমাদের নতুন ঠিকানা। তারপর মনের মতো করে এই ফ্ল্যাটটা সাজাবো। এটা হবে আমার কিচেন, এখানে ফ্রিজ রাখা যাবে। বেশ বড় সড়ো কিচেনটা, আমার তো বেশ পছন্দ। আর এখানে একটা ছোট্ট মতো রুম আছে, এটা হবে জয়ের অফিস রুমের সেট আপ। বাকি তোমাদের পরে দেখাবো। বাড়ি চলে এসেছি। মাঝে রাস্তায় এত বৃষ্টি পড়তে লেগেছিল, পুরো ভিজে গেছি আমরা। এই যে কাম্বু এসে ডুরি বেঁধে দিয়েছে। আর এখানে আছে ঠাকুরের প্রসাদ দেখায়। এই যে এখানে আছে সব গোটা ফল, এখানে আছে লুচি, আর এখানে আছে সব মিষ্টি।